নুরুল ইসলাম বুলবুল সম্পর্কে এই এলাকায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন আপনারা প্রত্যেকেই জানেন, 13 বছর সন্ত্রাসের সঙ্গে জড়িত ছিল, মিনিমাম 30 জন ছাত্রকে খুন করেছে, ওই হত্যার আসামি পর্যন্ত ছিল। আমি বলতে পারি নতুন, তপন, বিশ্বজিৎ, আমান, এদের প্রত্যেককে হত্যা করেছে, হত্যা করেছে রিমুকে। তারা আমার ছাত্র দলের ছেলে ফরহাদের হাত কেটে অর্ধেক কেটে নিয়ে পর্যন্ত গেছে, লবিতে করে নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা উৎসব করেছে। এই হচ্ছে নুরুল ইসলাম বুলবুল। আজকে ভ্যাট ধরেছে, ভণ্ডামি করতে আসছে। কোথায় দক্ষিণের সভাপতি, এখন নবাবগঞ্জে আসছে, সে এমপি ক্যান্ডিডেট, এমপি ভোট চায়। আজকে এলাকাবাসীকে বলতে চাই, ভালো করলেও আমরা, বন্ধ করলেও আপনারা, একটা থাপ্পড় মেরে হোক, বোকা মেরে হোক, শাসন দিয়ে হোক, আমাদের কাছে যে বলতে পারবেন, ভাই নুরুল ইসলাম বুলবুলকে কোথায় পাবেন? ভোটের জন্য মেহমান হয়ে আসছে, চলে যাবে ঢাকা দক্ষিণে। আবার নজরুল ইসলাম বলে যে হারুন ভাই আপনি কয়টা মামলার আসামি? আরে নজরুল ভাই, আপনাকে আমি কহিতে চাই, তোমার লতিফুর কয়খান মামলার আসামি? তোমার লতিফুর কয়দিন জেলে ছিল? আর আমি পাপিয়া ছিয়া খিচার মামলার আসামি, 6 মাস জেলে ছিল, পুলিশের সাথে মারামারি করছি, রং পানি খাইছি, পা থেকে মাথা পর্যন্ত লোহার রড দিয়ে মেরে আমার পা থেকে মাথা পর্যন্ত হাড্ডি ভাঙা। এরপরে নজরুল ইসলামের লজ্জা হয় না বলতে, হ্যাঁ, যে কার কয়টা মামলা? আর নজরুল ভাই খুব তো ভাই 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 করছেন, বংশ পরিবার তুলছেন। হাজী নজরুল ভাই লিটনকে বিজয়ী ছিল, পরাজিত ঘোষণা করে ওদুদ যে তোমাকে ঘোষণা করলো বিজয়ী, কত বড় অকৃতজ্ঞ যে তুমি ওইখানটা ভুলে গেছো। আজকে লতিফুর রহমান সাহেব একটি বক্তৃতা দিয়েছে, জামাত সেই আগের জামাত তাই, আমি লতিফুর অনেক পাওয়ারফুল। আমি শুধু বলি ডিআইজি সাহেব আমি লতিফুর, এসপি সাহেব আমি লতিফুর, ডিসি সাহেব আমি লতিফুর। লতিফ সাহেব জামাত ইসলামের অফিস তো দালালির অফিস বানিয়েছেন 1.5 বছরে, বিচার সালিশ বেচা বিক্রি করে বেড়াচ্ছে। আর বলছেন কি আপনার দলে যোগ দিলে নাকি সবাই নিরাপদ থাকবে, আর যোগ না দিলে নাকি পুলিশ যাবে। আজকে স্পষ্ট করে ডিসিএসপি এবং এই প্রশাসনের সবাইকে বলতে চাই, লতিফুর রহমান সাহেবের এই বক্তৃতা আপনাদের ভাবমূর্তি নষ্ট করেছে না বৃদ্ধি করেছে, সেইটা আগে আপনারা বলুন।
আচরণ বিধি শুধু রাজনৈতিক দলের জন্য না, সরকারি চাকরিজীবীদেরও কিন্তু আচরণ বিধি আছে। সরকারি চাকরিজীবীরা যদি আচরণ বিধি লঙ্ঘন করেন, তার জন্যও কিন্তু ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। 15 বছর ডিসিএসপিরা সাপ্পা সিল মেরেছেন, তার জন্য আমরা জেলায় জেলায় ট্রাইব্যুনাল চেয়েছিলাম। 15 বছর পর হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে ওই আপনার ইলিয়াস আলী থেকে শুরু করে, চৌধুরী আলম থেকে শুরু করে, সানাউল্লাহ বাবু থেকে শুরু করে, জুলাই আগস্টের অভ্যুত্থানে 1400 জন আবু সাইদ মুগ্ধরা নিহত হয়ে বাংলাদেশে একটি সরকার এসেছে। আজকে এই সরকারকে স্পষ্ট করে বলতে চাই, আপনাদের মনের ভিতরে কি আছে 12 তারিখে কিন্তু সেটা প্রকাশ হবে। হাসিনা তো তাও ভারতে যে বেঁচেছে, আমেরিকা, লন্ডন, দুবাইয়ের কোন ফ্লাইট আপনাদেরকে পার করার জন্য জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশের মানুষ ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না। কারণ এই সরকারের প্রধান দায়িত্ব নিরপেক্ষ নির্বাচনের। নিরপেক্ষ নির্বাচন করতে ব্যর্থ হলে ওই শাহ নেয়ামতুল্লাহ কলেজের কাছেই কিন্তু ব্যারিকেড হবে।